হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন কিন্তু দিনটা আমার শুরু হয় রান্নাঘর থেকেই। এখনও সকালের কাজকর্ম কিছুই হয়নি। রান্নাঘরে এসে সবার প্রথমে কিন্তু বর অফিসে যাবে, তার জন্যই খাবার দাবার রেডি করছি। আজকে কিন্তু আমার বর তেমন কিছু খাওয়া দাওয়া করতে চাইছে না, ও বলেই দিয়েছে আমাকে, তুমি কিছু বানাবে না, তুমি আমাকে কফি বানিয়ে দাও আর বিস্কুট দাও, আমি ওটা খেয়েই যাব। ওই কারণেই কিন্তু আমি দেখো এখন কিন্তু কফি বানাচ্ছি। আর ওকে আমি জিজ্ঞেস করছিলাম যে কটা বিস্কুট দিব তুমি আমাকে বলো, তখন ও বলছে বেশি দিও না, অল্প করেই দাও, কারণ আমার খেতে একদমই ইচ্ছে করছে না। ওই জন্যই কিন্তু দেখো বেশি বিস্কুট দিইনি, অল্প একটু বিস্কুট দিয়েছি, খেজুর একটুখানি দেবো আর কফি দেবো। ওটা খেয়েই কিন্তু ও চলে যাবে অফিসে। তারপরেই কিন্তু আমার কাজকর্ম সকালে যা যা আছে সেগুলো করতে হবে। আর আমি প্রত্যেক দিন রাত্রের বেলাতে কিন্তু থালা বাসনগুলো মেজে গুছিয়ে রান্নাঘর পরিষ্কার করেই ঘুমাই, তো এই জন্য একটু সকালবেলাতে লেট করে উঠলেও কিছুই হয় না। আর আমি সকালবেলাতে কিন্তু আগে তো অনেকটাই লেট করে ঘুম থেকে উঠতাম, প্রায় সাড়ে আটটা নটার দিকে, কারণ খুবই ঠান্ডা ছিল দিল্লিতে ওই কারণে। এখন যেহেতু ঠান্ডাটা একটুখানি কমেছে, ওই জন্যই কিন্তু আমি এখন সকালে সাড়ে সাতটা সাতটার দিকেই ঘুম থেকে উঠে পড়ি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
খাবার দাবার খাওয়া হয়ে গেছে ওর, এখন বসে বসে গেম খেলছে, হাতে সময় আছে বলে। আর শুনতেই পাচ্ছ, দেখো একটু দেখো, আমার এখনো সকালের কিছু কাজ হয়নি, ও গেলে তারপরে সকালের কাজকর্ম সমস্ত কিছু করব। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। বিছানাপত্রটা এখন গোছাবো, গোছানো হয়নি, উঠেই সোজা গেছি রান্নাঘরে কফি বানাতে। আর আমি একটুখানি বেরিয়েছি বেলকনিতে, চলো তোমাদেরও দেখাই আজকের ওয়েদারটা কেমন। ঠান্ডা কিন্তু বেশ অনেকটাই কম আর খুব সুন্দর কিন্তু রোদও উঠেছে। এই যে দেখো, আর বর আজকে স্কুটি নিয়ে গেছে, হেঁটে হেঁটে যায়নি। আর এখানটায় কাজ শুরু হয়ে গেছে সকাল সকাল। এই যে দেখো, বর এই রাস্তা দিয়ে গেছে।
অনেকে কমেন্ট করেছে তোমার বরের কতদিন চাকরি হলো, তুমি এখন দিল্লিতে কোথায় আছো বলো, আমরাও কিছুদিন পরে কোয়ার্টারে দিল্লিতে যাচ্ছি। আবার অনেকে কমেন্ট করেছে তুমি খুব লাকি, বরের সঙ্গে কোয়ার্টারে কোয়ার্টারে ঘুরছো। তো যারা এই রকমের কমেন্ট করেছো তাদেরকে আমি বলতে চাই, আমার বরের কতদিন চাকরি হয়েছে সেটা আমি এখন বলতে পারবো না, পরের কোনো একটা ভিডিওতে বলবো। আর আমি দিল্লিতে কোথায় আছি সেটাও এখন বলছি না, কারণ খুব তাড়াতাড়ি আমি অন্য একটা জায়গায় যাব, মানে আমি তো এখন ভাড়া বাড়িতে আছি, কোয়ার্টারে চলে যাব খুব তাড়াতাড়ি, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব দিল্লিতে আমি কোথায় আছি, এখন আর বলছি না। আর যারা বলছো না তুমি খুব লাকি বরের সঙ্গে কোয়ার্টারে কোয়ার্টারে ঘুরছো, তাদের একটা কথাই বলতে চাই, বিয়ের প্রায় দুটো বছর কিন্তু আমি বাড়িতেই ছিলাম, তারপরেই কিন্তু আমি বরের সঙ্গে কোয়ার্টারে কোয়ার্টারে ঘুরছি। তো প্রথম কোয়ার্টারে গেছিলাম একটা জায়গায়, আর এখন এসছি দিল্লিতে। দিল্লিতে আসার পরে কিন্তু বেশ মজা করেই দিনগুলো কাটছে, মানে আমি ভাবতে পারিনি এতটা সুন্দরভাবে আমার দিনগুলো কাটবে, সত্যি খুবই খুশি। যেদিনকে দুপুরবেলাতে রান্নাবান্না তেমন কিছু থাকে না, ওই দিনকে কিন্তু বাড়তি যে কাজগুলো ভেবে রাখি পরে করব সেগুলোই কিন্তু এক এক করে করে ফেলি। যেমন আজকে দুপুরবেলাতে কিন্তু রান্নাবান্না আমাকে করতে হচ্ছে না, তার কারণ আগের দিন রাতের বেলাতে বেশ অনেকটা পরিমাণেই ভাত রান্না করেছিলাম, তো ওটা আছে, আর কিছু একটা বানাবো দিয়ে খেয়ে নিব। দুপুরবেলাতে বর তো খেতে আসে না, তোমরা তো জানোই, আর নিজের একার জন্য কোনো কিছু বানাতেও ইচ্ছে করে না। যাই হোক, এখন দেখো ভালো করে কিন্তু বিছানাটাই গোছানো শুরু করে দিয়েছি। বেশ অনেক দিন হয়ে গেছিলো বিছানার চাদর চেঞ্জ করা হয়নি বা বিছানাটাও ঠিকঠাকভাবে গোছানো হয়নি, আর গাদ্দাগুলোকেও এদিক সেদিক করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এই যে দেখো বিছানাটাও মোটামুটি আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর সকালবেলার খাওয়া দাওয়া এখনও আমার হয়নি। আমি না আগে কাজকর্ম যেগুলো থাকে সেগুলো সমস্ত কিছু গুছিয়ে রুমটুম পরিষ্কার করে তারপরে গিয়ে খাওয়া দাওয়া করি। যদি কাজকর্ম ফেলে রেখে আমি খেতে বসি বা কোনো কাজ করতে বসি তখন না আমার কিছুই ভালো লাগে না, শুধু মনের মধ্যে ঘুরতে থাকে কাজটা আমি কখন কমপ্লিট করব, কখন। তো ওই জন্য আমি আগে কাজ কমপ্লিট করি, তারপরেই কিন্তু খাওয়া দাওয়াটা করি। যাই হোক চলো আমি বিছানাপত্র গুছিয়ে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, কয়েকটা জামা কাপড় আছে সেগুলো একটু পরেই ধুবো। এখন দেখো বসে গেছি আমি খাওয়া দাওয়া করতে, মুড়ি আর বাদাম, কফি তো বানানো আছে, খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে কফিটা গরম করে খাবো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর হিটারটা চালিয়েছি, ঠান্ডা লাগছে। সকালের দিকে অতটাও ঠান্ডা ছিল না, কিন্তু এখন না একটুখানি ঠান্ডা লাগছে, তো ওই জন্যই এই যে দেখো হিটারটা চালিয়েছি। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই।
দুপুরবেলাতে নিজের একার জন্য তেমন কিছু বানাইনি, ভাত তো ছিল, আর নিজের জন্য মাছ ভেজে নিয়েছিলাম, আর ছিল একটুখানি তরকারি, সেটাও গরম করে নিয়েছিলাম। ওটা দিয়েই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে বিকালের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এখন দেখো বর চলে এসছে অফিস থেকে, আর ওকে আমি বললাম মশলা মুড়ি খেতে ইচ্ছে করছে, তুমি কি খাবে? তখন ও বলেছে ঠিক আছে তাহলে মাখাও, দুজন খাবো। তো ওই কারণেই কিন্তু এখন এসে কয়েকটা পাঁপড় ছিল সেগুলো ভেজে নিচ্ছি, আর ডিম নিয়ে এসেছি, ডিমের কিন্তু ভুজিয়া বানাবো, দিয়ে মশলা মুড়ি মাখিয়ে দুজন মিলে খাবো, গল্পও করব। আর শনিবার রোববার আমার বরের কিন্তু ছুটি থাকে। আর এই যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এটা কিন্তু শুক্রবার দিন, মানে শুক্রবার দিন যে ভিডিওটা বানিয়েছিলাম ওই ভিডিওটা, আর শনিবারের ভিডিওটা তোমরা তো দেখতেই পাবে রবিবার দিন। যাই হোক চলো এখন তাড়াতাড়ি করে ডিমের ভুজিয়া বানিয়ে ফেলি।
রকমের কালারের দেখো, চলো এটা ভাজি একটা। একটু রোদে দিলে ভালো হতো, রোদে দেওয়া হয়নি বলে তেমন ভাবে ভালো মতন ফুলছে না। এই যে যা উঠে যা। এই যে দেখো, এই যে দেখো মুড়ি মাখানো কমপ্লিট, এবার হয় খাওয়া দাওয়া। আসো তুমি, বড় চলে এসছে, এবার খাবো। আর দুজন বসে গল্প করবো। রাতের বেলাতে রান্না করবো একটুখানি লেট করে, যেহেতু কালকে ওর ছুটি, শনিবার রোববার ওর ছুটি থাকে, ওই কারণে শনিবার রোববার লেট করেই ঘুম থেকে উঠি, আর শুক্রবার দিন রাতের বেলাতে লেট করেই খাই। যাই হোক এখন সন্ধ্যাবেলায় বসছি দুজন মশলা মুড়ি নিয়ে, ও আসবে একটু পরে, গেলে দুজন খাবো। আর আজকে কিন্তু আমার বর তাড়াতাড়ি চলে এসছে। কি স্নান করে নিলে নাকি? চুল কেটে এসছো বলে স্নান করে নিল মনে হয়, চুল কেটে এসছে।
সকাল থেকে শরীরটা একটুখানি খারাপ লাগছিল, তাও কাজকর্ম তো নিজেকেই করতে হবে বলে কাজকর্মগুলো ধীরে ধীরে করছিলাম। আর সন্ধ্যাবেলার দিকে খাওয়ার পরে না আর একদমই কোনো কিছু কাজকর্ম করতে ইচ্ছে করছিল না, শরীরটা বড্ড খারাপ লাগছিল। ওই কারণেই কিন্তু দেখো আমি এখন শুয়ে আছি, ট্যাবে মুভি চালিয়েছি, ওটাই দেখছি। আর বর গেছে এখন রান্নার ঘরে, ও রান্না বান্না করছে। ও আমাকে বলছিল যে তোমার যখন শরীর অসুস্থ লাগছে তাহলে তুমি বসে থাকো, আমি রান্না বান্না করছি। ওই জন্য ও এখন রান্না বান্না করছে, আর এদিকটায় আমি চুপচাপ শুয়ে আছি। তো চলো তোমাদেরও দেখাই কি রান্না।
তো শরীর অসুস্থ বলে আমি শুয়ে আছি, আর এদিকটায় আমার বর এখন রান্না বান্না করছে। এই যে দেখো মাছ আলু ভাজছে। কি রান্না করবে গো? মাছের ঝোল বানাবে নাকি? হ্যাঁ আচ্ছা, এই যে দেখো অল্প চাল নেবে, হ্যাঁ? এক গ্লাস মতন। আর আমার অবস্থা দেখো খুব খারাপ।
তুলে নাও। হুম, আমার মাছটা একটু ভাজো, আমি তরকারি খাবো না। সব কটা মাছ ভেজেছো নি? আচ্ছা, করছে আবার কথাও বলছে।
হ্যাঁ, কোটি কইলা কালকে সকালে স্কুল আইনা ফোন করবে।
এই যে দেখো,
এ কোটি কইলা কালকে সকালে স্কুল নো আইনা ফোন করবে। এটা আমি করি কোটি মাঝি কি করে বলো, করে কালকে সকালে স্কুল নো আইনা ফোন করবে। ওটা স্কুল নো আইনা ফোন করবা। আমি তো ফোন কাইছিল, তুই যে ফোন করবু।
বাড়ি থেকে ফোন করেছে, কথা বলছে। কি রান্না হয়ে গেল?
মশলা পুড়িছে,
মশলা পুড়িয়ে ফেলেছো? একদিন রান্না করতে এসছে, মশলা পুড়িয়ে ফেলেছে। না না, আমার বোন রান্না করে খাওয়ায় আমাকে।
মশলা পুড়িছে, লালা হয়েছে ওটা তোর
বলছি কি, কালকে রোজ ডে একটা গোলাপের দাম দেখছিলাম যেন ষাট টাকা।
পুড়িছে।
একটা গোলাপের দাম ষাট টাকা। একটা গোলাপ দাও না গো।
দ্বিতীয় কালকে গোলাপ গোলাপ দ্বিতীয় গোটে গোলাপ দাম ষাট টাকা।
হ্যাঁ, একটা গোলাপের দাম ষাট ষাট টাকা আমি দেখছিলাম এখন সার্চ করে, ভাবছিলাম অর্ডার দেবো, দেখেই দাম হয়ে গেছে ষাট টাকা, একটা দেবে আবার, ভাবা যায়?
হুম,
আমার আর গোলাপ পাওয়া হবে না মনে হচ্ছে।
হবে না মনে হয়।
না প্রেম করা অবস্থায় দিয়েছে, না এখন আমাকে দেবে, জানি না। একটা গোলাপ আর একটা চকলেট এনে আমাকে সারপ্রাইজ তো দিতে পারো।
আচ্ছা,
হ্যাঁ,
গোলাপ আর চকলেট।
ভাত বসাবো তো।
কয়েকদিন আগে কিন্তু আমার বোন ভিডিও কল করে দেখাচ্ছিল বাড়িতে বড়ি দেওয়া হচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। মা কাকিমা সবাই কিন্তু বসে গেছে বড়ি দিতে। আর জানো তো এখন যেহেতু আমার শরীরটা বড্ড খারাপ থাকে মাঝে মধ্যে, ওই কারণেই কিন্তু বড় অফিস থেকে ফিরে এখন আমার সেবা যত্ন একটু বেশিই করছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে টাটা। নেক্সট আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।